দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি ব্লকে কচরা উচ্চ বিদ্যালয় মিড ডে মিল খাবার সময় সপ্তম শ্রেণীর ছাত্র অভিজিৎ সরকার, বয়স বারো, হঠাৎই অসুস্থ হয়ে পড়ে এবং মৃত্যু হয়। সৃষ্টি হয় এলাকায় রণক্ষেত্র। তড়িঘড়ি ইটাহার গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। দায়িত্বে থাকা চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। এরপর কচরা উচ্চ বিদ্যালয় স্কুল কর্তৃপক্ষ গাফিলতির অভিযোগে মৃত্যু হয় বলেই জানান কচরা উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। কচরা উচ্চ বিদ্যালয়ের সামনে আগুন জ্বালিয়ে বিক্ষোভ দেখায় ছাত্রছাত্রীরা। ঘটনাস্থলে পৌঁছায় কুশমন্ডি থানার পুলিশ এবং পুলিশ প্রশাসনই পরিস্থিতি সামাল দেন বলেই জানা গিয়েছে।
ছিল ভাই?
বললাম যে হুম ছেলেটা থালা নিয়ে আসলো মিড ডে মিলের সময়, মিড ডে মিলের সময় আসে ছেলেটা, মানে আমরা তখন ক্লাস করছিলাম Bangla class, Bangla class ma'am না পার হলে আমাদেরকে পার হওয়া নিষেধ, not allow.
হুম
তখন পাঁচ মিনিট ধরে ছেলেটা কেউ মনে হয় দেখেনি, ওর বন্ধু বান্ধব ওর বন্ধু বান্ধব খিচে দিয়ে চলে যাচ্ছে স্যার, কেউ দেখেনি।
হুম
পাঁচ মিনিট ধরে ছেলেটা আসে, তখন বার হলাম, ম্যামটাও বার হলো, আমরা বার হলাম। তখন ছেলেটাকে বল ছেলেটাকে দেখছি যে পড়ে আছে স্যার, নিঃশ্বাস মানে কিছু হয় এরকম করছে, এরকম এরকম করছে স্যার, কোনো নিঃশ্বাস নিঃশ্বাস নিচ্ছে না বলছি স্যার। আর হেড স্যারের ঘরে দিয়ে নিয়ে গেলাম স্যার, সামনে দিয়ে নিয়ে গেলাম, হেড স্যার কোনো রিয়াকশন দিল না স্যার। তখন দুইটা স্যার, মানে একটা অরূপ স্যার ছিল আর একটা কর্মচারী ছিল, ম্যাম ছিল, একটা কেউ জল আনতে গেল না, সব স্টুডেন্টগুলো করলাম, পেন দিলাম, হাতের মধ্যে পালিশ করলাম, কিছু করলাম, সব করলাম স্যার, সব বাঁচাতে পারলাম না স্যার।
হুম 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 আচ্ছা, সে কোন ক্লাসে পড়ে? সে কোন ক্লাসে পড়ে বাচ্চাটা?
টিফিন টিফিন চলন্তকালীন টিফিন টিফিন চলন্তকালীন বাচ্চাটা মাথা ঘুরে পড়ে গেছে, অন্যান্য ছাত্ররা ওর উপর দিয়ে ওর উপর পা দিয়ে চলে গেছে স্যার।
বাচ্চাটা বাচ্চাটা সিক্স সিক্স ক্লাসে পড়ে। অন্যান্য ছাত্রগুলো ওর উপর দিয়ে
হ্যাঁ,
স্কুল কর্তৃপক্ষকে বারবার করে জানা চলে দাদা,
পা দিয়ে চলে গেছে স্যার।
আপনারা কি চাচ্ছেন ভাই?
আমরা শাস্তি চাই।
আপনারা কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি শাস্তি আর স্যার স্যারগুলোকে বার করতে, স্যারগুলোকে বার করতে, বিশেষ করে হেড স্যার আর যেটা আজার আলী স্যার আছে সেকে বার করতে।
বার কথা প্রত্যেকটা স্যার নেশা করে আছে, প্রত্যেকটা নিজের মতো করে হেড স্যার, হাজার মাস্টার মাস্টার হ্যাঁ হ্যাঁ
স্কুলের কোনো দায়িত্ব রাখে না স্যার, স্কুলটাকে নরক বানায় রাখে দিচ্ছে স্যার। এক অ্যাকচুয়ালি বলবো স্যার, আমার নাম শুভঙ্কর সরকার, বাড়ি
ভাই আপনার নাম? আপনার নাম?
এই স্কুলের হাই স্কুলেরই ছাত্র, কোন ক্লাসে পড়েছে
এখানে কচরায়, বাড়ি কচরায়।
তুমি স্কুলের ছাত্র?
হ্যাঁ, টুয়েলভের ছাত্র আমি স্যার।
Thank you ভাই।
প্রথম থেকে ঘটনাটা প্রথম চলছে আনডিসিপ্লিনারি স্কুল, মাস্টারমশাই নির্দিষ্ট সময় স্কুল স্কুলে আসে না।
কি ঘটনা ঘটেছিল দাদা? হুম
এবার টিফিন চলন্তকালীন বাচ্চাটা অসুস্থ হয়ে যায়, বা সুস্থতার কোনো রকম কোনো রকম পরিষেবা নেয়নি।
হ্যাঁ হ্যাঁ
ছাত্ররা ছুটাছুটি ছুটাছুটি করে হেডমাস্টারের কাছে গেছে, হেডমাস্টার কোনো রকম কোনো গুরুত্বই দেয়নি।
হুম
পরে গার্জেনরা ছাত্ররা মিলে নিয়ে যাওয়ার পথে স্যার ছেলেটার মৃত্যু ঘটে গেছে। আনডিসিপ্লিনে হেডমাস্টার।
আপনারা কি চাচ্ছেন দাদা?
আমরা কঠোর শাস্তি চাই, এটার বিচার চাই, হেডমাস্টার মশাইয়ের পদত্যাগ চাই।
কার শাস্তি চাচ্ছেন
স্কুলের ডিসিপ্লিন আনডিসিপ্লিনে চলে, হেডমাস্টার মশাই নেশা করে সবসময় থাকে।
দাদা? আপনার নাম?
আমার নাম হচ্ছে ভোলানাথ দাস।